গাইস, আজকে আমরা খেলতে চলেছি স্ক্যারি টিচার, কিন্তু তা হলো পার্ট 2। আজকে আমরা পার্ট 2 খেলতে চলেছি, কিন্তু তার আগে হে আমি Sifat, welcome to the SheFATZONE। তাহলে ভিডিওটি শুরু করা যাক। গাইস, এখানে দেখা যাচ্ছে আমার স্ক্যারি টিচার বলছে যে আমি সর্বোচ্চ সুন্দর নারী ইন the world, মানে পুরো পৃথিবীতে আমি সর্বোচ্চ সুন্দর নারী। কিন্তু ও তো কত খারাপ দেখতে, মানে ও সর্বোচ্চ স্ক্যারি আমাদের টিচার। আমরা ইনাকে চিনি স্ক্যারি টিচারের নামে। আজকে আমরা স্ক্যারি টিচারের সঙ্গে একটু পাঙ্গা নিব, তাদের বাসায় গিয়ে বিভিন্ন কাজ করব, আকাম কাজ করব। এখন আমরা তার ঘরে ভিতরে যাই। ও সামনে এটা লাগানো, এটা আরেকটু হলে মরে যেতাম, এটা পা লাগলে স্ক্যারি টিচার এসে আমাকে ডান্ডা দিয়ে পিটাতো। এখন এই কেচিটা আমাকে নিতে বলছে, এই কেচিটা আমি নিয়ে ফেলেছি। এখন আমাকে বলছে find a dress Miss to going to wear and cut it, মানে এটাকে কাট ইট বলতে কইতাছে যে এই জামাটা পরে যে এক জায়গায় যাবে, সেখানে যাবে, সেই জামাটা আমাকে কাট করতে বলতেছে। কিন্তু আমি ড্রেস রুম খুঁজতে পারছি না, এটা টিভি রুম আর ওটা হলো ওই রুম, সেই রুম। আমি কোথায় যে পাবো ড্রেস রুম? ড্রেস রুম কোথায় গাইস, আমি তো খুঁজে পাচ্ছি না। দেখি নিচে যেয়ে দেখি এখান দিয়ে, এটা তো খালি ছবি লাগানো, এখন এটাই কি কাটবো? এটাও তো কাটা যাচ্ছে না। এখানে কিচেন, এখানে বেসমেন্ট। আচ্ছা গাইস, আমরা বেসমেন্টে যেয়ে দেখি তো কি হচ্ছে। এখন বেসমেন্টে গেছি, এখানে তো ফাঁকা। এখন আমরা আবার উপরে চলে আসবো এবং উপরে যেয়ে আমরা দ্বিতীয় তলায় যাব। এখন মনে হচ্ছে দ্বিতীয় তলায় আমাদের স্ক্যারি টিচার কি করছে আমরা জানি না। আমাদের স্ক্যারি টিচার কি জানি কাপ দিয়ে জামা বানাচ্ছে। এখন আমরা এখান দিয়ে যাবো। ও মা মা, এখানে দেখি স্ক্যারি টিচার, আটটু হলে তো মরেই যেতাম ভাই, আমার পিছে পিছে দৌড়াচ্ছে, আমি এখান দিয়ে লাফ দিব না, আমাকে গলা টিপে ধরে ফেললো গাইস। তুমি আবার খেলবো গাইস। এবার আমরা আবারও চলে এসেছি ওর বাসায়। ভাই এবার তো আমি তোকে গলা টিপ দিতে আমার দেবো না, এখন তোকে আমি মারবো। এখন তুই আটটু হলে এটার উপরে পা দিয়ে দিতাম গাইস। এখন আমরা চলে যাব উপরের দিকে। এখন উপরের দিকে যাব, ও নিচে আছে এখন। ও কোথায়, ও কোথায় আমি তো দেখছি না। ও চা বানাচ্ছে কিচেনে। আমি এখান থেকে কেচিটা নিয়ে নেব। ওর মানে ড্রেসটা কোথায় আমি খুঁজেই পাচ্ছি না গাইস। তোমরা বলো তো, তোমরা কমেন্টসে বলে দাও ওর ড্রেসটা কোথায়। আমি গেমটা নতুন নতুন খেলছি তো এই জন্য আমি জানি না, তোমরা বলে দাও গাইস, ঠিক আছে? আমি তারপর তোমাদের এটা খেলে আমি কমপ্লিট করে দেখাবো। কিন্তু আমি ড্রেস রুম তো খুঁজেই পাচ্ছি না, খুঁজে তো পাচ্ছি না, উল্টো আরও দৌড়াদৌড়ি হচ্ছে। স্ক্যারি টিচার আমাকে দেখে ফেললে পুরো সর্বনাশ হয়ে যাবে, তারপর আমাকে আবার গলা টিপে ধরবে। আমি তো ওর থেকে বেশি দৌড়াতে পারি না। এখন আমি এখান দিয়ে যাব, কোথায় যাব ভাবতে পারছি না। এখন দেখি কোথায় যাওয়া যায়। এখন এখান দিয়ে যাই আমি। ও উপরে চলে আসে, আমাদের স্ক্যারি টিচার উপরে চলে আসে। আমরা ওর রুমে যাব। এখান দিয়ে কোথায় যাব দেখি, এই রুমটায় যাই। এখানে দেখি, ও মা গো, এখান থেকে দেখি স্ক্যারি টিচার চলে আসলো। এখন আমি যে কি করি, স্ক্যারি টিচার তো আমার পিছে চলে আসতো একটু হলে। আমি এখন বেঁচে গেছি। এখন এই রুমটায় ঢুকি, আমি এই রুমে পলিয়ে থাকবো। আমি এখান থেকে একটা এখানে দেখা যাচ্ছে, ও মা গো, এখানে একটা স্টার, আমি এটা কালেক্ট করি, তারপরে এখান থেকে চলে যাব। আমি এখান থেকে চলে যাই। এখন স্টারটা কালেক্ট করে ফেলেছি, এখন আমি এখান থেকে চলে যাব। সামনে আমাদের স্ক্যারি টিচার, আমাদের স্ক্যারি টিচার আমাদের পিছে পিছে দৌড়াচ্ছে গাইস। আর একটু হলে আমি মরে যাবো। এখান দিয়ে জলদি নিচে নামতে হবে, না হলে আমি তো শেষ পুরোই, আমাকে মেরে ফেলবে ও। আমাকে গলা টিপে ধরেছিল, এখন তো চাকু দিয়ে গলা টিপবে, তখন তো আমার গলা দিয়ে রক্ত পড়বে, তখন তো আমি মরে যাব। এখন আমি এখান দিয়ে নেমে যাই। ও মা, এখান দিয়ে তো লাভও দেওয়া যায় না। এখন আমি এখান দিয়ে দৌড়িয়ে বাইরে চলে যাব। তারপর বাইরে চলে যাই গাইস। এখন আমি এখান দিয়ে বাইরে চলে এসে পড়েছি। এখন পরে আমি এই দরজাটা লাগিয়ে দিব, এই মেন গেটের দরজা, তাহলে ও আমাকে ধরতেই পারবে না। আমি এই দরজাটা লাগিয়ে দিয়েছি, এখনও আমাকে খুঁজে পাচ্ছে না গাইস। এখন আমরা ওর সামনে যাব, ও বাইর হবে না, ও যাচ্ছে গা। আমরা যে এখন ওর পিছে পিছে যাব, দেখি ও দেখেনি। ও মা গো, আমার পিছে বসে একটুর জন্য বেঁচে গেছি গাইস। এবার যাই, এবার তো আমাকে ধরতে পারবে না। এবার যা রে ভাই, এবার যাই, এবার যা, এবার যাই, এবার যাই, দেখি কি করে। ও মা, আমাকে ধরে ফেলো গাইস, স্ক্যারি টিচার। গাইস তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও পার্ট 3 দেখার জন্য। আর আমি Sifat, bye bye, tata, see you, দেখা হবে পার্ট 3-তে।